দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এইখান থেকে শুরু করছি। আজকে সানডে, রবিবার, মেয়ের নাচের ক্লাস ছিল। নাচের শেষে কিছুটা হাতে সময় পেলাম, তাই একটু বেরিয়ে পড়লাম। কিছুটা টুকিটাকি বাজার করার ছিল, সেগুলো আনতে। অনেক দিন থেকে একটু দরকার ছিল মেয়ের একটা স্কুল ব্যাগ, তাছাড়া কিছুটা আমার কসমেটিক্সেরও দরকার ছিল। সেই সূচক একটু বাজার টাজার ঘুরে আসা হলো আর সমস্ত কিছু কিনে নিয়ে আসা হলো। তারপরে দেখে বুঝতে পারছো কোথায় চলে গেছি। এগুলো দেখে তো সবারই লোভ লাগে, তাই না বলো? তোমরা প্লিজ কেউ মিস করো না, পুরো ব্লগটা দেখো আর কেউ স্কিপ করে দেখো না, একটু সময় হাতে করে দেখো।
না থাকলে থাকবে, কি করব আমি তা বল বুঝলা?
যেটা ভালো হবে সেটা কাটে, কিছু করার নাই, যাতেই তো হবে।
তুমি ধরে থাকো, আগে শুধু ধরে থাকো, একটা হওয়া পর্যন্ত ধরে থাকো।
বাড়িতে বানাবা?
ও কী করে ধরছো? হ্যাঁ ধরে রাখো না, এবার এরকম করে রাখো, পুরোটাই করে রাখো, এরকম করে সোজা করে
বাড়িতে চলে এসেছি। করে আসতে আসতে 4টের বেশি বেজে গেছে। খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া করবো। বিছানার পত্র পরিষ্কার করতে হবে।
সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আমি বসে আছি এখানে, দেখতে পাচ্ছ চুল শুকোচ্ছি। দুপুরবেলা স্নান করা হয়েছে তো তাড়াহুড়ো করে চুল শুকায়নি, এখন চুলটা খুলে রেখে দিয়েছি। মেয়ে এদিকে মেয়ে পড়ছে ঘরে, ঘরে মেয়ে পড়ছে, আমি এখানে বসে আছি। দাদাভাই চলে আসবে বাড়িতে, এখনই একটু ওয়েট করি, তার জন্য বাইরে বসে আছি। এখন চা করলাম, চাটা দেওয়া হলো, এবার বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। আজকে এইটুকুই ব্লগ করলাম, তোমরা দেখো প্লিজ, আর কেমন হলো জানিও। একটু পাশে থেকো, যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে আসবো, আগামী দিন আসবো নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা দেখে জানিও আজকের ব্লগটা কেমন হলো। ধন্যবাদ।